শুক্রবার রাজধানী বীরচন্দ্র স্টেট লাইব্রেরিতে সমাজকল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পশ্চিম Tripura জেলার উদ্যোগে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, যা নেশামুক্ত ভারত অভিযানের অধীনে স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ শিবিরের উপর অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিক সহ স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর ও রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন প্রশিক্ষণ শিবিরে বিশেষভাবে আলোচনা হয়, যারা নেশার সাথে সরাসরি যুক্ত তাদের কিভাবে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, কারণ প্রতিদিন নেশায় ডুবে যাচ্ছে যুব সমাজ। আগামী দিন যাতে আর নেশায় যুব সমাজ যুক্ত হতে না পারে, তার জন্য এই ধরনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে।
যাতে দিকে দিকে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকটা মানুষ যাতে ওয়াকিবহাল হয়, যেখানে নেশা কারবারি আছে, নেশার জন্য ইয়ং জেনারেশন সাফার করছে, তাদের থেকে তাদেরকে মুক্ত করার জন্য আমাদের এখানে যারা মাস্টার ট্রেনার যারা আছেন তাদেরকে হেল্প করবেন এবং সমাজে এই বার্তাটা পৌঁছে দেবেন যাতে নেশায় যুব সমাজ আর ধ্বংস না হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.